রাজধানীর মিরপুর একের দক্ষিণ বিশিল জামিউল ফাতা সাদা মাজার মসজিদ প্রাঙ্গণে চলছে এক মহৎ উদ্যোগ, বিনামূল্যে চক্ষু চিকিৎসা camp. Lions Club of Dhaka Victory এবং সাউথ বিশিল স্বাস্থ্য কেন্দ্র প্রয়াসের যৌথ আয়োজনের মূল অঙ্গীকার দরিদ্র জনগণের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ছানি অপারেশন ও লেন্সের ব্যবস্থা করা। সকাল দশটা থেকে শুরু হওয়া এই কর্মসূচিতে মিরপুর অঞ্চলের শত শত মানুষ ভিড় করেছেন। এই ক্যাম্পে মূলত ছানি রোগীদের শনাক্তকরণের প্রাথমিক ধাপ। দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভোগা মানুষজন, যাদের কাছে ছানি অপারেশনের খরচ বহন করা অসম্ভব, তারা বিনামূল্যে চোখ পরীক্ষার মাধ্যমে অপারেশনের জন্য নির্বাচিত হচ্ছেন। বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে প্রাথমিক পরীক্ষা ও রোগ নির্ণয় করছেন, যেমন পাওয়ারজনিত সমস্যা বা অন্যান্য চোখের সমস্যাগুলোর চিকিৎসাও চলছে।
সমস্যা যে এখানে শহরের মতন জায়গায় যে এত ছানি, আসলে আমরা তো লায়ন হাসপাতাল থেকে অনেক জায়গায় I camp করি, কিন্তু এখানে ছানির অংশটা বেশি। পরীক্ষা হইতে স্টার্ট করে চশমা, ঔষধ যা দরকার আদার্স সব ফ্রি পাবে। লায়ন চিনি অপারেশন যেটা আমরা লেন্স দিয়ে ইন্ডিয়ান লেন্স দেওয়া হয়, ওইটা আমরা করি ফ্রি। প্রাথমিক চিকিৎসাটা যে যতটুকু দরকার আমরা দিয়ে দিচ্ছি। যেমন অনেকের চুলকায়, পানি পরে ব্যথা করে, আর আদার্স অন্য কেসগুলি, যেমন এখানে আজকে আমি দুই তিনজন পেশেন্ট পাওয়া গেছে যেটা আমার রেটিনায় প্রবলেম, এই প্রবলেম তো এখানে সলভ করা সম্ভব না, এটা ডাক্তারই আলাদা।
মেইনলি আমাদের এখানে ক্যাটারেক্ট সার্জারি করা হয়। মেইন আমাদের ফোকাসটা থাকে যে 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 ভীষণ লস হচ্ছে ছানির জন্য, মানে ক্যাটারেক্টের জন্য, সেই ধরনের পেশেন্টগুলোকে আমরা সার্চ করে ওই সব পেশেন্টকে আমরা ফ্রিতে আমরা ক্যাটারেক্ট অপারেশন করে দিই, এই সার্ভিসটা ওদেরকে প্রোভাইড করি। ক্যাম্পেইন করার পরেই তো এক সপ্তাহের মধ্যেই ওনাদেরকে হচ্ছে জড়ো করে হসপিটালে আমরা ডেট দিয়ে দিব। তারপরে আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট দিয়ে আমরা নিয়ে যাব, নিয়ে গিয়ে অপারেশন করে ওখানে থাকবে, খাওয়া দাওয়া সব কিছু ফ্রি, এবং আবার ট্রান্সপোর্ট দিয়ে ওনাদেরকে আবার নিজস্ব জায়গায় পৌঁছে দেওয়া হবে। পুরোটাই হসপিটালের খরচেই হবে।
কর্মসূচির মাঝখানে আয়োজকরা একটি সংক্ষিপ্ত সচেতনতামূলক সেশনে নিজেদের লক্ষ্য ও প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। সেশনটি সঞ্চালনা করেন আইডিএস অ্যাড্রেস মেকার লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর জনাব A J M Sajedur Rahman.
আপনারা জেনে খুশি হবেন, এই ছোট্ট পরিসরে আমরা বছরে প্রায় ছয় হাজার রোগীকে, সাড়ে পাঁচ থেকে ছয় হাজার রোগীকে আমরা বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্যসেবা দিচ্ছি এবং বিনামূল্যে ঔষধও দিচ্ছি।
সবাই আসে সরু লাগে, তাই না? ক্লিয়ার লাগে। আর এই যে ঝাপসা লাগে।
আপনারা যারা এই ডক্টরকে ইউনাইটেড হসপিটালে যে এক হাজার টাকা দিয়ে দেখাচ্ছেন, সে কিন্তু এখানে এসে বিনামূল্যে একই ডাক্তারকে দেখাতে পারছেন।
আর এখন কাছে লাগে না চশমাটা আপনি যখন লেখাপড়ার কাজ করবে আপনি তখন পড়তে হবে, যখন লেখাপড়ার কাজ করবে তখন চশমাটা পরবে, লেখাপড়ার কাজ নাই।
তো এইটা চলছে, আপনারা দোয়া করবেন যেন এটা চালু থাকে।
আপনারা জানেন বাংলাদেশ একটি নিম্ন আয়ের দেশ। এখানে মানুষের চোখের ছানি অপারেশন সব ফ্যামিলির মানুষ এখানে যে অর্থ ব্যয় হয়, ওই অর্থ দিয়ে তারা ছানি অপারেশনটা করতে পারে না। তাই আমরা লায়ন্স ক্লাব থেকেও এই উদ্যোগটা নেওয়া যে বাংলাদেশ থেকে যে যারা গ্রাম পর্যায়ে এবং শহর পর্যায়ে যারা দারিদ্র্য সীমায় রয়েছেন তাদের চোখে যেন অন্ধত্বের শিকার না হয়, সেজন্য আমরা প্রতি বছরই অক্টোবর সার্ভিস হিসাবে আমরা এই লায়ন্স ক্লাবের পক্ষ থেকে আমরা এই চোখের চোখের ছানি অপারেশনের ক্যাম্পিংটা করে থাকি।
তো গতবার আমরা ছেষট্টি জন পেশেন্ট পেয়েছিলাম I cataract operation করার জন্য। আমরা সাকসেসফুলি ছেষট্টি জনকেই অপারেশন করে দিয়েছি, তারা মোটামুটি সবাই ভালো আছে এবং আশা করতেছি এই বছরও আমরা প্রায় সত্তর আশি জন ক্যাটারাক্ট রোগী পাবো এখনো পর্যন্ত যেটা মনে হচ্ছে আর কি। আগামী ডিসেম্বর অথবা জানুয়ারির মাঝামাঝি সময়ের ভিতরে এটা করে দিতে পারবো।
আমাদের এখানে বক্তব্য দেবেন এই প্রোগ্রামটাকে যারা ই করছেন, রেকর্ড করছেন, Entrepreneur Bangladesh এর সম্মানিত এডিটর জনাব জাহিদ সাহেব।
প্রথমে ধন্যবাদ জানাই আজকে এই অনুষ্ঠান চমৎকার একটা ইভেন্ট যারা যারা আয়োজন করেছেন, আমি আসলে আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। Lions Club of Dhaka Victory, আমি মনে করব যে আই ক্যাম্পের থেকে অনেক বড় কিছু এটা। অনেক মানুষ যেখানে সম্পৃক্ত হয় সেখানে সরাসরি আল্লাহ থাকে। আর আমার বিশ্বাস যে আজকে আল্লাহর ঘরে আমরা যখন সমবেত হয়েছি, এটা একটা অন্যরকম একটা মাত্রা দিয়েছে।
আসলে মানুষের কল্যাণের জন্য কাজ করা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হলো ওই মানুষ যে মানুষের কল্যাণের জন্য কাজ করে। তো একটা মানে সুযোগের অভাবে, একটা উদ্যোগের অভাবে দেখা গেছে যেরকম বহু মানুষ বাংলাদেশে সাফার করছে, বিশেষ করে আমাদের যারা নিম্ন আয়ের মানুষ। লায়ন্সের এই মহতী উদ্যোগকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই।
বিনামূল্যে অপারেশনের এই সুযোগ পেয়ে মিরপুরের স্থানীয় দরিদ্র মানুষজন কেমন অনুভব করছেন, শুনবো তাদের স্বস্তির কথা।
আমার বাসায় এই দক্ষিণ বিশিল আন্নর টাওয়ারে চোখ ব্যথা ছিল, ডক্টর পরামর্শ দিল, বললো যে চোখ দুইটা পরীক্ষা করতে হবে।
আমার দুইটা চোখেরই সমস্যা, আপনার ক্লিয়ার দেখতে পারি না।
আমার আম্মাকে নিয়ে এসেছি, ওনার চোখে ছানি একটা অপারেশন আর একটা করাবো এখানে, সেই আশা নিয়ে। ফ্রি ক্যাম্প আমাদের বলেছে যে ফ্রি, এখানে কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রি করাবে।
সমস্যা, আমি এটা অনেক বছর ধরে মানে চশমা লইতেছি, এখন আবার চশমার পাওয়ারটা কম। গত বছর আসছিলাম এই জায়গায়, আমার ছানির কথা কিছু বলে নাই গত বছর, তাই এবার আবার আসছি আর কি।
ছানি অপারেশনের সম্পূর্ণ দায়িত্ব কাঁধে তুলে নেওয়া Lions Club of Dhaka Victory এবং প্রয়াসের এই উদ্যোগ সমাজে এক নতুন দৃষ্টি স্থাপন করল। এটি কেবল একটি চিকিৎসা ক্যাম্প নয়, এটি সমাজের প্রতি তাদের বৃহত্তর মানবিক অঙ্গীকার। আজকের এই ক্যাম্পের মাধ্যমে কেবল রোগ নির্ণয় নয়, নিশ্চিত হলো শত শত মানুষের দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার পথ।